টাস্কার জুনিয়র অশোক লেল্যান্ড বারো বারো আইএল। এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে, এই ইঞ্জিনটা হচ্ছে H series engine. H series বলতে হচ্ছে হিনো সিরিজ, জাপানের হিনো কোম্পানি এবং লেইল্যান্ড কোম্পানি যৌথভাবে এই গাড়ি ইঞ্জিনটা তৈরি করছে। এই জন্য এর ইঞ্জিনের গায়ে এইচ সিরিজ লেখা থাকে। এবং এই ইঞ্জিনের পিস্টন ডিসপ্লেসমেন্ট হচ্ছে তিন হাজার আটশো উনচল্লিশ সিসি এবং হর্স পাওয়ার একশো কুড়ি হর্স পাওয়ার এবং ম্যাক্সিমাম টর্ক চারশো পনেরো নিউটন মিটার। এবং যে ক্লাচ প্লেটটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে তিনশো তিরিশ millimetre dia. Fuel tank capacity দুইশো বারো লিটার। ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক এবং এটা চাবি দিয়ে খুলতে হবে এবং চাবি দিয়ে বন্ধ করতে হবে। স্পেয়ার টায়ার সহ এই গাড়িতে মোট সাতটা টায়ার ব্যবহার করা হয়েছে। টায়ার সাইজ আট পঁচিশ কুড়ি এবং সবগুলোই রেডিয়াল টায়ার। গাড়িটাতে যে কেবিনটা ব্যবহার করা হয়েছে এটাকে বলা হচ্ছে day cab. Semi digital instrument cluster meter. Helper সাইডের সিটটা অনেক বড়, অনায়াসে একজন মানুষ এখানে খুব আরামসে ঘুমাতে পারবে। এটা কেবিনের ভিতরের দৃশ্য। সম্পূর্ণ সিনক্রোমেশ ওভারড্রাইভ গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে, যেটা ছয় স্পিড ফরওয়ার্ড এবং এক স্পিড রিভার্স। এবং এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এই ইঞ্জিনটা আছে চার সিলিন্ডার ইঞ্জিন। খুবই শক্তিশালী একটা হ্যাঙ্গার দেওয়া আছে, দুই স্টেজ মাল্টিলিফ লিফ স্প্রিং, যেটা মেইন এবং হেল্পার হিসেবে। Full air dual line stem brake ব্যবহার করা হয়েছে। পার্কিং ব্রেকটি পিনিয়ামেটিক, এটি শুধুমাত্র পেছনের চাকার জন্য। এটা পেছনের চাকা।
চ্যাসিসটিতে আপনারা উনিশ ফিট বডি করতে পারবেন। স্পেয়ার টায়ার এখানে তার ক্যারিয়ারের সাথে ঝোলানো আছে। বারো ভোল্ট একশো দশ এম্পিয়ারের ব্যাটারি, সিঙ্গেল ব্যাটারি, লাইন পাম্পের গাড়ি। দেখুন, এটা হচ্ছে লাইন পাম্প। ইঞ্জিনটা হচ্ছে ফোর সিলিন্ডার ইঞ্জিন। ইঞ্জিনের উপরে লেখা আছে এইচ সিরিজ, অর্থাৎ হিনো সিরিজ। সামনে থেকে যদি নিচের অংশ দেখি, সামনের এক্সেলটি I section reverse ইলিওয়ার্ড type. সামনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার দেওয়া আছে। দেখুন, এটা হচ্ছে রেডিয়েটর আর উপরে এটা হচ্ছে ইন্টারকুলার। এমন বিভিন্ন মডেলের গাড়ির আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।